হয়েছে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি ডক্টর ইউনূস স্যারকে। আপনি নোবেল বিজয়ী, আমরা আপনাকে স্মরণ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বাত্মক সহযোগিতা করবে। আপনি অতি দ্রুততার সহিত নির্বাচনে একটা রোড ম্যাপ ঘোষণা করুন। প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক জাতীয় ঐক্য গড়ে তুলে রোড ম্যাপ ঘোষণা করার আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নির্বাচনী রোড ম্যাপের দাবিতে নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাই বোনেরা, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত 17টি বছর এই নির্বাচন নিয়ে বহু তাল বাহানা করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় এদেশ থেকে স্বৈরশাসক শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। বিগত 9টি মাস চলে গেল, আমরা দেখছি নির্বাচন নিয়ে কোনো ভ্রুক্ষেপ কোনো এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। কেন নেই আল্লাহ ভালো জানেন। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, তার কিছু স্পন্সর দিয়ে বর্তমান বলা হচ্ছে তারা উন্নয়ন উন্নয়ন করে যাচ্ছে। তারা জানে না উন্নয়ন বলতে কি বোঝায়, এইটা হয়তো অন্তর্বর্তী সরকারের কারো জানা নেই। উন্নয়ন কাকে বলে, উন্নয়ন কিভাবে করতে হয়, শহীদ জিয়ার জীবনী দেখলে বোঝা যায়, শহীদ জিয়ার শাসনামল দেখলেই বোঝা যায় উন্নয়ন কিভাবে করতে হয়। আমাদের দেশ কৃষি প্রধান দেশ, এদেশের উন্নয়ন করতে হলে কৃষকের উন্নয়ন সবচাইতে প্রথম জরুরি। কৃষকের কোনো উন্নয়ন নেই, কৃষক তার ন্যায্য মূল্য না পাওয়ার কারণে আত্মহত্যা পর্যন্ত করছে। অথচ আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশের উন্নয়নের জোয়ারে নাকি ডক্টর ইউনূস সাহেব ভাসিয়ে দিচ্ছেন। সেই উন্নয়নটা কোথায় এ জাতি জানে না। অতএব অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের ভোট অধিকার আদায়ের মাধ্যমে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার গঠন করুন। এদেশের উন্নয়ন কেমনে করতে হয়, বিএনপির 31 দফার ভিতরে উন্নয়নের সমস্ত রোডম্যাপ দেওয়া আছে। অতএব তাদেরকে বলতে চাই, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে অথবা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে আপনারা নির্বাচন দিয়ে আপনারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে বিদায় নেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি।